হয়েছে ঘটনাটা একটু বলো।
রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। পরিবারের উপার্জনকারী বলতে রাজ্জাক একা, তার দুটো বাচ্চা, তার পরিবার খুবই মর্মাহত। আমরা ওদেরকে আশ্বস্ত করলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখুন, নিশ্চিতভাবে রাজ্যের প্রশাসন এই খুনের পেছনে যে বা যারা জড়িত আছে তাদেরকে খুঁজে বার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।
কিছু জানিয়েছে কাদের সঙ্গে শত্রুতা ছিল বা কারা করতে পারে?
দেখুন, এখানে বিরোধী দলেরই করেছে, এখানে আর নতুন করে আর কিছু বলার নেই। এখানে রাজ্জাকের জনপ্রিয়তা, তার সক্রিয় রাজনীতি, এটাই হয়েছে রাজ্জাকের কাল, যার কারণে আজকের এই ঘটনা ঘটে।
পরিবারের অনেকটা তার ওয়াইফ দাবি করছিল তাকে একটা সরকারি চাকরি বা তার সহযোগিতা হাত বাড়ানোর জন্য।
দেখুন, এ বিষয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। নিশ্চিতভাবে পরিবারের পাশে আমরা হার্ট অ্যান্ড সোল থাকার চেষ্টা করবো এবং মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে একটা রাস্তা বের করবেন।
স্যার, এখনো পর্যন্ত কতজনের নামে অভিযোগ করা হয়েছে? আপনি বলে আননোন যদি হয়।
না, আমরা কারোর ব্যক্তিগত নামে অভিযোগ করিনি, আমরা আননোন এফআইআর দিয়েছি, পুলিশ ইনভেস্টিগেশন চলছে। আমাদের প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে যে তারা সঠিক তদন্ত করে প্রকৃত খুনি যারা তাদেরকে খুঁজে বের করবে।
দেখা যায় কোনো কর্মী খুন হলে বিরোধী দলের একাধিক নেতা কর্মীর নামে অভিযোগ করা হয়, এক্ষেত্রে দেখা যাচ্ছে মানে কোনো অভিযোগই হয় না।
আমরা দেখুন, আমরা অসভ্যতা নোংরামি করতে চাইনি, কারণ রাজ্জাক সর্দার রাজ্জাক যখন খুন হয়েছে তখন কিন্তু ওখানে কেউ ছিল না, আর যারা এসেছিল তারা মাস্ক পরে এসেছিল। যে দুজন সঙ্গে ছিল তাদের বয়ান অনুযায়ী তারা মাস্ক পরেছিল, ফলে চিনতে পারেনি। আমরা হঠাৎ করে কারোর নাম বলে দেব, এই ধরনের নোংরা রাজনীতি আমরা বিজেপি আইএসএফের মতো করি না।
একটা 4 চাকা কত লোক বলতো ওই ঘর করবো, ঘর করে তাই 4 চাকা লোবো ঘরে 4 চাকা বলো না, আমার ঘরে যাওয়া বন্ধ করবো, আমি ওই ঘরে কি করে যাবো? ওখানে ঘর করেছে সারা লোকের নজর, সারা জীবনে আমি একটা ঘর করতে পারবো না। একটা ভালো ব্যবসা করতো, আগেও ব্যবসা করতো, এখনো ব্যবসা করে, ব্যবসার সাথে জড়িত, পার্টি দিত, কোনো টাকা নেই, সবাই জানে। ও কোনো কাজ করে খাওয়ার মতো হ্যাঁ, ছেলে ওই 11-এ পড়ে, 17 পড়েছে, 11-এ পড়ছে।
ছেলেটা বড়, ছেলে বয়স কত?
হয়েছে কচি
খালিদ কচিটা, খালিদ কচি
ওর কত বিপদ, সবসময় বিপদ, সবসময় বিপদ। আমি ওর শুধু জেল খাটালে হবে না দাদা, আমি একটু ফাঁসি চাই। আমার স্বামীর কত রক্ত বেরিয়েছে, ও বাবা। ওই বাজারে দখল করে খেত, ওই রাজা খেয়েছে খেতে পারে না, ওই বড় রোগ, ওই ওই আমার বড় শত্রু। ওর শাস্তি আমি চাই। আমি নাম করিনি, আপনার সাথে বললাম।
হ্যাঁ ঠিক আছে, একদম কিছু বলবে না, পুলিশ তদন্ত করছে, পুলিশের উপর ভরসা রাখো, আশা করি খুঁজে বের করবো আমরা।
আমি এই না, আমি বলিনি, আমি সেই তদন্ত করতে বলেছি। আর দাদা যা বলে সেটা আমি নইলে আমি নিজে খুন করে দেবো।
ছাড় পাবে না, ছাড় পাবে না কেউ।
আমি খুনের বদলে খুন চাই।
না
আমার যে ভালো স্বামী, ও যদি আপনার হতো মদ হতো, আমি মনে বসে দাও একটা খৈরি পর্যন্ত গালে দিত না কোনোদিন আমার।
না না, ওর মতো মানুষ হয় না।
আমি কি করে আমি দুনিয়ায় বাঁচবো?
রাত্রিবেলায় 9:30 থেকে 10টার মধ্যে একজন রেজা খান, ওনার মার্ডার হয়েছে। এটা এই ভাঙড় থানা থেকে, অ্যাকচুয়ালি টেকনিক্যালি উত্তর কাশীপুর পড়বে, ওই প্রায় ভাঙড় থানা থেকে 1 কিলোমিটার দূরে। তো সেইগুলো তদন্ত করে পুলিশ দেখছে ডিটেলস।
কিভাবে হয়েছে, মানে কি?
না, এইগুলো তো ইঞ্জুরি আর পোস্টমর্টমের পরেই এক্সাক্ট পাওয়া যাবে কীভাবে হয়েছে। ইঞ্জুরি কিছু আমরা নোট করেছি, ডিটেলস
স্যার, এখনো পর্যন্ত কোনো আটক বা গ্রেফতার কিছু?
মানে এখন জাস্ট ইনভেস্টিগেশন শুরু হয়েছে, এই মুহূর্তে ডিটেলস বলা মুশকিল আছে।
তো বাইকের পিছনে দুজন ফিরছিল, ওর সঙ্গে বাইকের সঙ্গে দুজন ছিল, তাদেরকে কি আপাতত উদ্ধার
মার্ডারে
না, এইগুলো এই মুহূর্তে বলা মুশকিল আছে।
করা?
স্যার, এটা কি মানে মোটিভটা কি, মার্ডারের মোটিভটা কি মনে হচ্ছে?
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।